Divide cosec A minus one minus one divide cosec A plus one equal to two tan square, আমাদের এটা প্রমাণ করতে হবে। তো চোদ্দ নং অঙ্ক ঠিক তেরো নং অঙ্কের মতোই, যেটা আমরা পূর্বে করে এসেছি, তো একইভাবে আমরা সমাধান করব। তো বাম পক্ষ দিয়ে আমরা তুলে রেখেছি। এখন খেয়াল করো যে আগের অঙ্কটার মতোই এটা, যেহেতু ওয়ান কোসেক এ মাইনাস ওয়ান আছে আর কোসেক এ প্লাস ওয়ান আছে, দুইটা যেহেতু বিপরীত আমরা লসাগু করে দিব। তাহলে কি থাকে, যেহেতু বিপরীত রাশি তাহলে দুইটাই আসবে। তাহলে কোসেক এ মাইনাস ওয়ান একবার একবার হচ্ছে কোসেক এ প্লাস ওয়ান। এখন আমরা এটাকে কি করব, লসাগু দ্বারা লসাগু করব। লসাগু কি করতে গেলে কি করতে হয়, যে লসাগুটাকে হর দ্বারা ভাগ করতে হয়। তাহলে এই কোসেক এ মাইনাস ওয়ান আর কোসেক এ প্লাস ওয়ানকে যদি কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে যেটা মিল আছে সেটা বাদ, অর্থাৎ কোসেক এ মাইনাস ওয়ান এটা বাদ, থাকে কি কোসেক এ প্লাস ওয়ান। এটাকে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই, তাহলে cosec A plus one minus ছিল মাইনাস। এখানে দেখো আবার একই রকম ভাবে কোসেক এ প্লাস ওয়ান তাকে লসাগু দ্বারা ভাগ করলে প্লাস প্লাস কাটা যাবে, প্লাসের রাশিগুলো মাইনাসেরটা থাকবে, তাহলে মাইনাসেরটা থাকলে ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই, তাহলে cosec A minus one cosec A. এখন খেয়াল করো মাইনাস যেহেতু আছে আর আগে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস প্লাস ওয়ান। এক্ষেত্রে খেয়াল করো যে একটা মাইনাসের কোসেকে একটা প্লাসের কোসেকে কাটা গেলে তাহলে ভ্যানিশ হয়ে যায় তারা, আর এখানে থাকে একটা প্লাসের ওয়ান একটা প্লাসের ওয়ান, তাহলে টু। আর এখানেও একই রকম, এই যে কোসেক এ প্লাস ওয়ান অর্থাৎ A plus B into A minus B, এটার ক্ষেত্রে সূত্র কি, সূত্রটা হচ্ছে A square minus B square. A square কি এখানে, এ স্কোয়ার হচ্ছে cosec square A minus B square বলতে ওয়ানের উপর স্কোয়ার, তো ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, এর জন্য আমরা আর দিলাম না। তো এই যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে টেন। আমরা জানি আমরা জানি one by cosec square minus one এটার সমান একটা সূত্র জানি, সেটা হচ্ছে cot square, cosec square A minus one, এটার পরিবর্তে লিখতে পারি কি কট স্কোয়ার এ। এখন খেয়াল করো আমরা যদি এই টুটাকে একটু সাইড করে লিখি আর এটাকে ওয়ান বাই কট স্কোয়ার আকারে লিখতে পারি কিনা, পারি তো। তাই যদি হয় তাহলে ওয়ান বাই কট স্কোয়ার সমান আমরা জানি কি টু, টু এর জায়গায় ওয়ান বাই কট স্কোয়ার সমান হচ্ছে কত টেন স্কোয়ার এ। এটা একটা সূত্র, মানে টেন কার বিপরীত, কটের বিপরীত। তাহলে এটাই আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলেছিল।